আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। MATV চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভিডিও। ঈদ মোবারক তো শেষ হয়ে গেছে, এখন ঈদের পরবর্তী যে সমস্ত ভিডিও দেব সেই সমস্ত ভিডিও অলরেডি রেডি করে ফেলছি এবং যে সমস্ত ভিডিও দেব আশা করছি খুব ভালো ভালো ভিডিও দিতে পারবো আপনাদের জন্য। খুবই খুবই চমৎকার চমৎকার ভিডিও রেডি করেছি। আশা করছি আপনারা একের পরে এক ভিডিও পাবেন, সুন্দর সুন্দর ভিডিও। যাই হোক, আজকের যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে মূলত আমার পুকুরের মাছের খাওয়া দাওয়ার দৃশ্য দেখাবো। আসলে খাওয়া দাওয়ার দৃশ্য তো বহু দেখাইছি, আজকেও দেখাচ্ছি। এবং এই যে ভিডিওটা দেখাচ্ছি এখন, এটা মূলত কিছুদিন আগের ভিডিও করা ছিল, সেই ভিডিওটাই আর কি মূলত দেখাচ্ছি। এবং আজকে যে দৃশ্যটা দেখাবো আশা করছি খুব বেশি ভালো লাগবে। তার কারণ হচ্ছে আমি যখন খাওয়া দিচ্ছিলাম তখন হচ্ছে এদেরকে পুঁটি মাছ দিচ্ছিলাম। এই যে এক গাবলার ভিতরে সব পুঁটি মাছ ছিল, সেটা হবে 12 থেকে 13 কেজি হবে, ঠিক আছে। এবং ভিডিওটা এই কারণেই ভালো লাগবে, এজন্যই ভালো লাগবে, মাছগুলা যখন পুঁটি মাছগুলো যখন খাওয়া হিসেবে দিচ্ছিলাম ওদেরকে, ওরা খুব সুন্দর করে খুব মজা করে খুব আনন্দের সাথে আর কি খাচ্ছিল ওরা, ঠিক আছে। পানি নড়াচড়া করছিল খুব বেশি বেশি, এই কারণে আশা করছি খুব বেশি ভালো লাগবে। অবশ্য আমার খুব বেশি ভালো লাগছিল, তার কারণ হচ্ছে এরা যতই লাফালাফি বেশি করে ততই হচ্ছে আমার বেশি ভালো লাগে আর কি। যাই হোক, তো আজকে তো খাওয়া দাওয়ার দৃশ্য দেখাবো এবং বর্তমান আমার মাছের অবস্থা যদি আমি বলতে চাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো। তবে খাওয়া হিসাবে কতটুকু দিচ্ছি সেটা তো কম বেশি সবাই জানেন, 10 কেজি করে, 10 থেকে 12 কেজি এরকম, মানে সকাল বিকাল 12 দুনু 24 কেজি আর কি, ঠিক আছে। 20 থেকে 22 কেজি 24 কেজি এর ভিতরেই আর কি বর্তমানে দিচ্ছি। তবে আমার মাছের বর্তমান ওজন কেমন হয়েছে সেটা যদি আমি বলতে চাই, তবে সেটা আজকে বলবো না আমি, ঠিক আছে। পরবর্তীতে অন্য কোনো একটা ভিডিওতে বলবো মাছের বর্তমান ওজন কেমন হয়েছে, তারপরে কি পরিমাণ খাওয়া দিচ্ছি, সব কিছু আমি পরবর্তীতে ভিডিওতে বলবো আর কি। তবে দুইটা সমস্যায় ভুগছি বর্তমানে আমরা। যেমন কিছুদিন আগে খাওয়া খুব বেশি পাচ্ছিলাম, হঠাৎ আবার খাবারের দামটা বেড়ে গেছিলো, বাজারে খাবার পাচ্ছিলাম না। এবং তার কিছুদিন পরে আবার খাবারটা মোটামুটি পাচ্ছিলাম। কিন্তু এই মুহূর্তে যদি আমি বলতে চাই, আবার এই মুহূর্তে খাদ্যটা আমরা পাচ্ছি না, ঠিক আছে। এই মুহূর্তে খাদ্যটা পাচ্ছি না, খুবই কম পাচ্ছি। এবং দামটা যদি আমি বলতে চাই তো বেশ 60 টাকা 70 টাকা এরকম দামে আর কি কিনা লাগছে। আমি খবরও পেয়েছি কেউ কেউ কোনো কোনো চাষি 70 থেকে 80 টাকা কেজি দরেও খাবার কিনছে এবং খাওয়াচ্ছে। কিছু করার নাই ভাই, 50 টাকার খাওয়া যদি 70 টাকা 80 টাকা বাজারে চেয়ে বসে তো আমাদের কিছু করার নাই। শোল মাছ পালতে হলে ওই 80 টাকা দিয়ে আর কি কিনে খাওয়াইতে হয়, ঠিক আছে? বাধ্য হয়ে কিনতে হয়, কিনে খাওয়াইতে হয়। কারণ শোল মাছ চাষ যারা করে এরাই জানে শোল মাছ যদি একবেলা না খেয়ে থাকে তাহলে কতটা খারাপ লাগে তাদেরকে, ঠিক আছে? এজন্য বাধ্য হয়ে আমরা এখন 60 টাকা 70 টাকা কেউ কেউ 80 টাকা দরে খাবার কিনছে এবং শোল মাছদেরকে খাওয়াচ্ছে, ঠিক আছে? এই একটা সমস্যা। আর তার থেকে বড় সমস্যা হচ্ছে যেটা, সেটা হচ্ছে শোল মাছের দাম। শোল মাছের বাজার দরটা খুবই খারাপ ভাই, ঠিক আছে? শোল মাছের খাদ্যর দামটা অনেক বেশি, কিন্তু শোল মাছ বিক্রি করতে গেলে সেক্ষেত্রে শোল মাছের দামটা অনেক কম, ঠিক আছে? এই কারণে চাষিরা খুব বেশি চিন্তিত, ঠিক আছে? আমিও অনেক চিন্তিত। তার কারণ হচ্ছে বাজারে যদি দাম না থাকে শোল মাছ বিক্রি করার ক্ষেত্রে, সেক্ষেত্রে তো অসুবিধা, চাষিরা লসে পড়ে যাবে, ঠিক আছে? অলরেডি অনেকেই বিক্রি করছে, কম দামে মাছ বিক্রি করছে এবং লাভের পরিমাণ অনেক কম হয়েছে, ঠিক আছে? এই জন্য খুব বেশি চিন্তিত। যাই হোক, আশা করছি সব ঠিক হয়ে যাবে খুব শিগগিরই। হয়তোবা গরম খুব বেশি ছিল, সেই কারণে শোল মাছের দামটা কম ছিল আর কি। আশা করি গরমের পরিমাণটা যখন কমে যাবে তখন হয়তো দামটা একটু বেশি হলেও হতে পারে। যাই হোক, তো আপনারা সবাই রেডি থাকবেন, পরবর্তী যে সমস্ত ভিডিও দেব আশা করছি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। বেশ কিছু ভিডিও রেডি করেছি, সুন্দর সুন্দর ভিডিও রেডি করেছি। তো ঠিক আছে, সবাই তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর MA TV চ্যানেলের সঙ্গে থাকবেন। এই যে দেখেন, খাবার দিচ্ছিলাম, এই যে ভরপুর পুঁটি মাছ ভেসে আছে, পুঁটি মাছ ভেসে আছে, সব কিন্তু খেয়ে ফেলবে। এই যে মাছগুলা ভেসে আছে, এখানে একটাও মাছ থাকবে না, এখানে একটাও মাছ থাকবে না, সব মাছ ওরা খেয়ে ফেলবে, ঠিক আছে? ভেসে আছে, হয়তো যখন খাওয়াটা ফেলাচ্ছিলাম তখন ভেসেছিল, কিন্তু কিছুক্ষণ পরে এখানে একটাও মাছ ছিল না। সব মাছ, সব পুঁটি মাছগুলা শোল মাছে ধরে ধরে খেয়ে ফেলছিল। তো ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, আসসালাম।